ফার্স্ট দেখতেই পাচ্ছেন 299 প্লাস হচ্ছে 450-এর কিছু টু পিসের কর দেখাবো। এগুলো কিন্তু একদম হচ্ছে অফার প্রাইজে থাকবে আজকে। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত আপনারা পড়তে পারবেন।
44।
লোকেশন হচ্ছে রবিন ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
আমরা শুরুতে 450-এ টু পিস দেখাচ্ছি, এটা দেখতে পারেন।
450 গুলোকে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এখানে হচ্ছে লেস করা আছে, ডলার আছে, হাতাটা কিন্তু মৌসুমি হাতার ভিতরে থাকবে, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন।
এই দেখেন, সাথে প্রত্যেকটা ম্যাচিং প্যান্ট হবে।
আর এটা কিন্তু প্যান্টটা হবে মানে কামিজের সাথে সেম ফ্যাব্রিক সেম কিন্তু প্রিন্ট থাকবে। প্রায় 450 টাকা।
প্রায় 450 টাকা।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দিব হোলসেল দামে।
আচ্ছা, এক পিসও কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44,
যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ থাকবে। একদম হচ্ছে টু পিসের কর্সগুলো আজকে পানির দামে পেয়ে যাচ্ছেন অনলি 450, একদম ঈদ পরবর্তী ধামাকা অফার।
450 টাকা। দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সবার পছন্দের একটা সাদা বাহার ডিজাইন। এখানে কিন্তু রেনবো লেস করা আছে, আর এটার প্যানেলেও কিন্তু রেনবো লেস করা পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এ হচ্ছে প্যান্টটা দেখতেই পাচ্ছেন, সেম প্যান্ট হবে, এটার ভিতর কালার আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কুসুম কালার, কালার কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, অনলি পেয়ে যাচ্ছেন 450 টাকায়।
450 টাকা। এটা হচ্ছে 450 টাকা লাস্ট ওয়ান।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 450-এর লাস্ট।
এটাও 299 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো একদম 299 টাকার টু পিসের কটস। এটা কিন্তু হোয়াইটের ভিতরে লিলেন কটন ফ্যাব্রিক্স থাকবে, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আছে।
এটা হচ্ছে প্যান্ট থাকবে, আর এই হচ্ছে কালারগুলো। প্রাইস মাত্র 299।
299, পাইকারি দামে নিতে পারবেন।
এক পিসও সারা বাংলাদেশে পাইকারি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটা হচ্ছে 299 টাকা, টু পিস কালেকশন লাস্ট ওয়ান।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার আছে, 299। আচ্ছা এটা ছিল টু পিসের লাস্ট ওয়ান।
এখন যে কালেকশনগুলো দেখাবো ওয়ান পিস কালেকশন, কালেকশনটা দেখেন একেবারে আপডেট।
আচ্ছা ভিউয়ার্স, একদমই আপডেট একটা হচ্ছে ওয়ান পিস দেখাবো, নায়রা কাট। সম্পূর্ণ হচ্ছে এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। আর এখানে কিন্তু হচ্ছে নায়রা কাট পাচ্ছেন, এক্সট্রা হচ্ছে লেয়ার করা আছে। প্রাইস অনলি 299 টাকা।
299 টাকা,
বডি হবে সেম 38 থেকে 44।
38 থেকে 44,
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা দেখেন, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টে কিন্তু মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে ভিউয়ার্স, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। প্রাইস হচ্ছে অনলি 299।
প্রাইস অনলি 299। সুন্দর এটা অনেক ডিমান্ডিং কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে সবার পছন্দের একটা কালেকশন, ট্রেন্ডি একটা ডিজাইন। এখানে মিরর করা আছে, স্টোন করা থাকবে, নাইস একটা ড্রেস। এটাও নায়রা কাট।
এটাও নায়রা কাট।
আচ্ছা, এটাও কিন্তু ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর, মানে ডিপ কালার চাইলে ডিপ কালারও নিতে পারবেন, লাইট কালারও নিতে পারবেন। ওকে, এটা দেখেন কুসুম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। প্রাইস মাত্র 299 টাকা।
299,
এটা হচ্ছে জাম কালার, এটা দেখেন ভিউয়ার্স ব্ল্যাকের ভিতরে থাকবে। প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে মিরর কাজের ভিতরে নাইস একটা ড্রেস। প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। অনলি 299 টাকা।
299, 44।
বডি হবে 36 থেকে 44 পর্যন্ত। ওকে, আচ্ছা, এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে হোয়াইটের ভিতর পিঙ্ক কম্বিনেশন।
এটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে। আর এটার ভিতর কালার আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এক একটা হচ্ছে 6টা 8টা করে কালার থাকে। এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলোর গলার পোর্শনটা কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এটা একদমই হচ্ছে ভাইরাল একটা কালেকশন। এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা সিকোয়েন্সের। আর এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রাইস সেম থাকবে তাই না?
299,
299। বডি হবে 38 থেকে 44।
44।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হোয়াইট কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে last one yellow colour.
এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল 299।
Only 299 টাকা। তো ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রবিন ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।